আপনি সম্পদের মালিক নয় আরেকজনের কাছে হাত পাতবেন এরপরে দাওয়াতি কাজ করবেন এটা কোনো হয় না এটা কোনো দিন হয় না ওয়ামা আস আলুকুম আলহি মিন আজ হে লোকেরা আমরা তোমাদের কাছে কোনো টাকা পয়সা চাই না লা আস আলুকুম আলহি আজ ইন আজরিয়া ইল্লা আদাল আমি টাকা চাই আল্লাহর কাছে আমার সম্পদ দরকার আল্লাহ সব আলায়ের কাছে আল্লাহ সব কাছে আমি কোনো প্রতিদান যদি প্রয়োজন হয় আমি আল্লাহ সব কাছে চাই এই পৃথিবীর মসজিদ এবং আপনারা বাংলাদেশের প্রেক্ষাপটেও বলেন এই আমরা মাননা সাহেবরা আমরা কি করি একটা জায়গায় গিয়ে বলি ভাই আমি একটা মসজিদ বানাইতে চাই মাদ্রাসা বানাইতে চাই কয়টা পয়সা দেন না তো এই পয়সাটা আসে করতে থেকে। কোনোদিন চাকরিজীবীরা কোনোদিন তাদের পয়সা দিয়ে এরকম মাদ্রাসা মসজিদ বানাবে ইট ইস অ্যাবসলিউটলি ইম্পসিবল অথবা মিন মোস্ট অফ দি কি তাহলে সম্পদ আসে করতে ব্যবসায়ীদের কাছ থেকে তাহলে আপনাদেরকে যা করতে হবে এখন আমি সেই কথাই আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাই রা বোনরা আপনি যারা আছেন আপনাদের মাথায় কে যেন একটা ঢুকিয়ে দিয়েছে যে আপনাদেরকে এটা চাকরি করা লাগবে এবং চাকরির পেছনে ঘুরতে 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 আপনাদের মাথার চুল উঠে গেছে আর পায়ের জুতা ক্ষয় হয়ে গেছে এখন আপনারা আন্দোলন করতেছেন পঁয়ত্রিশ বছর পর্যন্ত কি আপনাদেরকে চাকরিতে ঢোকার জন্যে অনুমতি বা আপনাদেরকে সুযোগ দেওয়া হোক আমি যেই দিন থেকে এই কথা শুনতেছি ওই দিন থেকে আমার মাথাটা কেবল নিচের দিকে যায় সর্বনাশ বলে কি রাখা এদের বলা দরকার ছিল বিশ বছর পরে আমরা চাকরিতে ঢুকতে চাই না বিশ বছর আগে আমাদের জন্য চাকরির ব্যবস্থা করে দাও এরা বলা কথা ছিল এটা এখন পঁয়ত্রিশ বছরে চাকরি করবেন ছত্রিশ বছরে বিয়ে করবেন এরপরে বউ চিন্তা করে আমি একটা বুড়ারে বিয়ে করছি আপনি বিয়ে করবেন বাইশ বছর বয়সে পঁচিশ বছর বয়সে আসুন পঁচিশ বছর বয়সে বিয়ে করছেন আপনি এরপরে বিয়ে করেন কেমনি তার আগে বিয়ে করবেন তার আগে বিয়ে করেছেন আইএম কেমন ব্যবস্থা করেন এটা করেন আপনি এটা করার জন্যে এটা করার জন্য আপনাকে এটা করার জন্য আপনাকে নিশ্চয়ই উপার্জন করতে হবে উপার্জন ক্ষম হতে হবে শুধু চাকরির পেছনে ঘুরবেন না আল্লাহ তারা আপনাকে এমন মেধা দিয়েছেন আল্লাহ সুফান বলেছেন আসা বেকুন আসা বেকুন উদায়কাল মকর রাবুন সাবেকুন যারা সাবেক মনে রাখবেন যারা সকল জায়গায় এগিয়ে আছে গোটা পৃথিবী তারা চালাচ্ছে এই যে কেজন্য বলছিলেন যে ইহুদিরা গোটা আমাদের বলুন তো কয়টা প্যাটেন্ট আছে বলুন তো আমাদের আমাদের কয়টা প্যাটেন্ট প্যাটেন্ট তো আপনি কয়টা কপির ইন্টারন্যাশনাল প্রোডাক্ট আমাদের কয়টা আছে আর ইহুদিদের কয়টা প্রোডাক্ট প্রোডাক্ট আছে ওরা গোটা পৃথিবী চালায় আর আমরা কি চালিত হই তাদের মাধ্যমে প্রোডাক্ট সব ওদের প্যাটেন্ট সব ওদের তা আপনি এরকম প্যাটেন্ট আইডিয়া আপনি ফেসবুকের বলেন চিন্তা চিন্তা অ্যামাজনের করেন অ্যামাজন এরকম অনলাইনে ব্যবসা করে পৃথিবীর এক নম্বর কোম্পানি হবে এটা কে বলেছে তো ওয়ার্ল্ড ইজ ওপেন ওয়াইড ওপেন ফর ইউ আপনার জন্য অন্যকে যদি আল্লাহ তালা মেহরবানি করেন আল্লাহ কেন আপনাকে মেহরবানি করবেন না তার মানে আমার এবং আপনার সংকটটা কোথায় সংকট হলো আইডিয়া

পেছনে আপনি ঘুরতেছেন এই সেলিব্রিটি ওইখানে টাকা ইনকাম করে এরপরে সেলিব্রিটি হন এরপরে দেখেন কত লোক আপনার পেছনে পেছনে ঘুরে আপনি আরেকজনের পেছনে ঘুরার দরকার নেই অন্যরা আপনার পেছনে ঘুরুক এটা ঘোরার জন্য আপনাকে আইডিয়া ডেভেলপ করতে হবে আপনাকে নিজের আয় করার জন্য এইরকম নতুন ম্যাথোডলজি নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে বিজনেস ডু বিজনেস ব্যবসা করুন নবীর আসলদের অধিকাংশই ইয়ে ছিল এরকম তারা ব্যবসা করেছেন অথবা সাহাবাইকার তারা ব্যবসা করেছেন চাকরি করেছেন তারা হ্যাঁ কাজ করেছেন কিন্তু এটা অ্যাবসোলুটলি রেয়ার করতে পারেন আপনি চাকরি করেন আমি নিষেধ করছি না আমরাও চাকরি করি আমি পঁচিশ বছর চাকরি করেছি ইউনিভার্সিটিতে এখন ইস্তফা দিচ্ছি যে আর কাজ এখন আইডিয়া হলো যে আপনি যে কোনো ব্যবসা করেন সারা পৃথিবীতে সবচেয়ে বড় ব্যবসা হলো কি এখন ব্যবসা শিক্ষার ব্যবসা আপনি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড সলেই তোরা কি ইয়ে বিক্রি করিয়া মানে শিক্ষা বিক্রি তা আপনি কেন শিক্ষা দিচ্ছেন আপনাদের কাছে তো শিক্ষার সকল উপকরণ আছে এবং সবচেয়ে বেশি মেধা আছে আপনাদের এই মেধা আপনার ব্যবহার করে আপনার শিক্ষার একটা কোচিং সেন্টার দেন এবং দেখেন এখানে বিশজন লোক আপনার সাথে চাকরি করে আপনি তাকে চাকরি দেন অথবা আপনি একটা স্কুল খোলেন একটা ইংলিশ মিডিয়াম অথবা একটা বাংলা একটা ইসলামিক এবং এটা দুটো মিলে একটি করেন অথবা অন্য কোনো কিছু করেন এবং অনলাইনে আপনি ব্যবসা শুরু করে দেন আমি দেখছি একজনে মধু বিক্রি করে মাসে গত কয়েকদিন আগে একজন আমাকে বললেন বাংলাদেশে ভালো মানের একজন তিনি আলেম ও বটে উনি অনলাইনে কেবল আর ইয়ে বিক্রি করে কি জন্য এটা ওই যে বাদাম বিক্রি করে ওনার কালোজির হাবিদাবি বিক্রি করে ওনার প্রতি মাসে শুধুমাত্র ফেসবুকে বুস্টিং এর জন্য কষ্ট আছে পঞ্চাশ লক্ষ টাকা এখন আপনি বলেন তাহলে কয় টাকা আপনি ইনকাম করবেন আপনি কত টাকা ইনকাম করে আপনি পঞ্চাশ লাখ টাকা কত বছর ইনকাম করবেন আমি তো মনে হয় যে আমি বিশ বছরের পঞ্চাশ লাখ ইনকাম করছি কিনা জানি না বিশ বছরের পঞ্চাশ লাখ টাকা ইনকাম করছি কিনা আমি জানি না তো ডু ইওর বিজনেস ডেভেলপ ইউর ওন আইডিয়াস অ্যান্ড ইউর ওন প্রোডাক্টস এটা আপনি করেন ওরা করেছে ওরা দেখেন না হাবি জিনিসের প্রোডাক্ট বানিয়ে ফেলছে এবং আপনাদের সব টাকা পয়সা তারা নিয়ে যাচ্ছে আপনি ওটা করেন এই অনেক সময় নাইনটিন এইটি এইটে আমি শুনেছিলাম চায়নার বেইজিংয়ে নাকি দুইটা বা তিনটা গাড়ি ওইখানে পাওয়া যেত মানে ওইখানে গাড়িও পাওয়া যেত না এখন চায়নাতে প্রতিদিন যেই যেই পরিমাণ বিল্ডিং হয় ওই বিল্ডিং দিয়ে একটা শহর বানানো ঢাকা শহরের সময়

আপনি যদি সি এর কথা বলেন অথবা না মানে মাটিটাই এরকম তাহলে সেখানে হয়েছে কি লি ইলাফি কুরাইশ ইলাফিম রিহলাত আশিতা ওয়াস সাইফ শুনুন ব্যবসার কথা শুনেন আল্লাহ সুবহানাহু বলেছেন তোমরা এটা করো তোমাদেরকে কি আমি দেই নাই ব্যবসার সুযোগ করে দেই নাই নিরাপত্তার অভাব এগুলো মারা যাওয়ার কথা ছিল কিন্তু আল্লাহ তালা বলেন দুইটার ব্ল্যান্ডিং আমি করেছি আমাদের ইয়ে ভাই বলেছেন যে ইকোনমির ক্ষেত্রে সিকিউরি মানে একটা হচ্ছে যে আর স্ট্যাবিলিটি সিকিউরিটি এটা এবং ইকোনমিক প্রসপারিটি দুটা মানে ইন্টার টোয়াইন দুইটা টুইন ব্রাদার কত যদি ইকোনমিক স্টেবিলিটি লাগে যদি ইকোনমিক যদি গ্রোথ এর প্রশ্ন আসে তাহলে ওইখানে অবশ্যই কি সোশ্যাল স্টেবিলিটি অথবা সেখানকার সিকিউরিটি টাইট হওয়া লাগে আটা পনেরোশো বছর আগে আল্লাহ সব ভাওনা তাহলে বলেছেন যে আমি নিরাপত্তা দিয়েছি তার উপর ভিত্তি করে তোমাদের খাদ্যের সংস্থান করে দিয়েছি খাদ্য মানে তৎকালীন ইকোনমিতে খাদ্যই একমাত্র কি ইস্যু পণ্য একমাত্র পণ্য এটা আল্লাহ সব বলেছেন তোমাদের এই যে ব্যবসার রাস্তা আমি তৈরি করে দিলাম মক্কা থেকে সিরিয়াতে যেতে হয় হাজার মাইল অতিক্রম করে কে তোমাদেরকে রাস্তা শেখালো এই রাস্তা যিনি আপনাদেরকে শিখিয়েছেন এবং আপনাদের পূর্বপুরুষদেরকে শিখিয়েছেন তার পথে আপনি যান প্লিজ তার পথ আপনার ধরুন এবং আপনারা আয় ইনকাম করার জন্য অন্য কারো উপর নির্ভর না করে বরং কীভাবে নিজের উপর নির্ভর করবেন কীভাবে আপনার নতুন আইডিয়া ডেভেলপ করে মানুষকে সার্ভিস প্রদান করবেন সার্ভিস সেক্টর ইজ ওপেন ফর ইউ সেক্টর আপনি যেতে পারেন স্কিল ইজ ভেরি মাছারি আপনি স্কিল ডেভেলপ করেন এগুলো ডেভেলপ করা দরকার এগুলো আপনি অন্টারপ্রেনিয়র হন আপনি দেখেন রাসুলসাম সবচেয়ে বড় অন্টারপ্রেনিয়র ছিলেন এবং তার সাহাবিদের অবস্থা দেখেন আব্দুর রহমান এমনি আউফরে আল্লাহ মদিনায় গেলেন মদিনায় গিয়ে মোদিনা একজন সাহাবির সাথে উকুবাদ তৈরি করে দেন ব্রাদারহুড তিনি বলেন যে আমার ঘর অর্ধেক তোমাকে দিয়ে দিলাম আমার জমিন অর্ধেক দিয়ে দিলাম ফসলের ইত্যাদি ইত্যাদি দিয়ে দিলাম তিনি বলেন না আমার কিছু দেওয়া লাগবে না একটু বাজারের রাস্তাটা দেখা দাও তিনি বাজার রাস্তায় গেলেন বাজার রাস্তায় গিয়ে এবং তিনি কি ক্রেডিটে জিনিস নিয়ে এরপর বাজারে ব্যস্তছেন এই তুমি আমার একটু ইয়ে দাও খেজুর দাও আমি তোমার দুই ঘন্টা পরে এটা টাকা পে করছি তিনি এবার এটা ফেরি করে অন্য জায়গায় বিক্রি করেছেন এরপরে তার কিছু টাকা পয়সা হয়ে গেল হয়ে যাওয়ার পরে তিনি এক দুই বছর পরে মোদিনা সবচেয়ে বড় ধনী হয়ে গেছে তো লিভিং এক্সাম্পল এটা তো আপনার সামনে আছে এটা আপনি এক্সাম্পল ইউ ক্যান ফলো দিস এক্সাম্পল এগুলো অসম্ভব কোনো কিছু না এটা অসম্ভব কোনো কিছু এটা আপনি চাইলে কেবল আপনার দরকার কি আপনার দরকার হলো কেবল একটু আইডিয়াটাকে ডেভেলপ করা চিন্তা করা চিন্তা করার সময় নাই আপনি ব্রেনটাকে খাটান না ভেরি ডাইনামিক আল্লাহ যে ব্রেন আপনাকে দিয়েছেন এত পৃথিবীর সুপার কম্পিউটার সমান হয় না এই ব্রেনটাকে কাজে লাগান মি টাইম ফেসবুক টিপাইলেই কোনোদিন আপনি বড় লোক হতে পারবেন না ওইবার তো টিপাই দিয়েছে আপনি যতবার এটা অ্যাকাউন্টে গিয়ে টাকা জমা হইতেছে তা আপনি ওর টাকা দেওয়ার দরকার কি আপনি ওইখানে ইয়েস ইউ মেক ইট এ টুল ফর ইউর আপনার কি বলে বিজনেস ইউ ডু ইট অথবা অন্যান্য কিছু আপনি করেন কিন্তু আপনাকে আমরা যে কথা আমার এটাই লাস্ট আবেদন আপনাদের কাছে যে অনুগ্রহ করি আপনারা নিশ্চয়ই সম্পদের মালিক হন প্লিজ আমি দেখতে চাই মুসলমানদের কাছে প্রচুর পরিমাণ সম্পদ গোটা পৃথিবীর সবচেয়ে বেশি যদি সম্পদ মুসলমানদের কাছে থাকে আমি বিশ্বাস করি আমার চেয়ে বেশি খুশি হওয়ার মানুষ খুব কম আপনি খুঁজে পাবেন কারণ কি জানেন কারণ মুসলমানদের কাছে সম্পদ থাকলে এই সম্পদ ভালো কাজে লাগবে এটা খারাপ কাজে কোনোদিন লাগবে না ভালো মানুষের কাছে সম্পদ থাকলে ভালো কাজে লাগে পনেরোশো বছর আগে আপনার নবী বলে গিয়েছেন সোয়ালে ভালো মানুষের কাছে সম্পদ থাকা কতই না ভালো আরে কারণ ওই যে সম্পদ তিনি দেখেছেন ভালো মানুষের সম্পদ কত ভালো কাজে লেগেছে আপনার ভালো মানুষের আপনার ভালো মানুষ কিন্তু ভালো সম্পদ উপার্জন করার জন্যে আপনার আইডিয়া ডেভেলপ করুন স্কিল ডেভেলপ করুন নিজকে প্রশিক্ষিত করুন এবং নিজে কোনো একটা এন্টারপ্রাইজ ছোটো এন্টারপ্রাইজ গ্রহণ করুন ছোট থেকে এন্টারপ্রাইজ গ্রহণ করুন এবং আল্লাহর গল্পটা বলে শেষ করি আপনার আলবাইক খাইছেন সৌদি আরবে গিয়েছেন কারা কারা আচ্ছা আচ্ছা একজন আলবাইক যদি না খেয়ে থাকেন আস্তা ফিরুল্লাহ পড়েন অনেকে আসলে আস্তা ফিরুল্লা পড়তেছে দুষ্টমি করে পড়ছি মানে আলবাই সৌদি আরবে গেলে আলবাইক না খেলে তো এটা আস্তা ফিরুল্লা কয়েকবার পড়া লাগবে আমি যাই বলে আগে আলবাইক খাওয়াইতে হবে এবং আসার আগেও একবার আলবাইক খাওয়া লাগে এটা প্রায় আই হ্যাভ মেড ইট মাই সুন্না যাই হোক সেটা ভিন্ন কথা বলছি আলবাইক জানেন এটা হলো কি এটা কে এফসি অথবা ম্যাকডোনাল্ডস এর মতো একটা চিকেন বা একটা ফ্রাইড চিকেন চেইন এটা প্রায় একশো দুইশো আউটলেট আছে এখন সৌদি আরবে দুইশো এবং আশিটি দেশে এদের বিভিন্ন ধরনের কার্যকলাপ আছে নাইনটিন সেভেন্টি ফোরে তারা এই প্রতিষ্ঠানটি তৈরি করেছে যিনি তৈরি করেছেন তার নাম নাম হচ্ছে আপনার আবু গাজাল তার নাম হচ্ছে আবু গাজালা এই ভদ্রলোক নাইনটিন সেভেন্টি ফোরে তিনি এই এই আউটলেটটি তিনি তৈরি করেছেন আউটলেটটি তৈরি করার এক বছর পরে তিনি ক্যান্সারে মারা যান কিন্তু তিনি ভালো করতে পারেন নাই ভালো করতে না পারার পর এর মধ্যে তার সন্তানরা চার পাঁচ বছর পরে বসলেন তার সন্তান এক সন্তানের নাম হচ্ছে এহসান আবু গাজালা আর একজন নাম হচ্ছে রামি আবু হাস দুই ভাই বসলেন দুই ছেলে দুই ভাই বসে বললেন বাবা একটা চমৎকার এন্টারপ্রাইজ তৈরি করেছিল এইটাকে কপি করে শুধুমাত্র জেদ্দাতেই তখন আমি নাইনটিন এইটি বা এইটি টু এর দিকের কথা বলছি তখন প্রায় জেদ্দাতে প্রায় এরকম চারশো এরকম কপি ক্যাট আপনার ফ্রাইড চিকেন এর আউটলেট তৈরি হয়ে গেছে এই ইয়া আলবাইক বাদ দিয়ে মানে আলবাইক নাই এটা বন্ধ হয়ে গেছে আর চার পাঁচ বছর পরে ছেলেরা বসলেন বসে বলেন যে আমাদের বাবা তো একটা এন্টারপ্রাইজ শুরু করেছিল চলো আমরা এটাকে নতুন করে করি এবং নতুন করে তারা এটাকে শুরু করলেন শুরু করার পর এখন আমি এই আজকের কথা বলছি দু হাজার চব্বিশের কথা বলছি তাদের মোর দেন টু হান্ড্রেড আউটলেটস তাদের অ্যারাউন্ড দা হোল সাউদি আরবিয়া এবং আশিটি দেশে তাদের বিভিন্ন এন্টারপ্রাইজ আছে তাদের অ্যানুয়াল রেভিনিউ এর সংখ্যা হচ্ছে নিয়ার অ্যাবাউট টোয়েন্টি বিলিয়ন টোয়েন্টি বিলিয়ন তাদের মানে রেভিনিউ এখন প্রশ্ন হলো যে এই যে একটা তার তার যে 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 এই এই সাকসেসের পেছনে গল্পই ঘটনাটা কি জানেন ঘটনাটা হলো যে ছেলে এবং দুই ছেলে তারা বাবার সেই জিনিসটাকে চিন্তা করে যে বাবা আসলে কোন ইয়ে কে ফিলসফিকে দর্শনকে সামনে গিয়ে ব্যবসা শুরু করেছেন দেখলেন যে বাবা সিদ্ধান্ত নিয়েছেন প্রত্যেকটা ফ্রাইড চিকেন এর প্যাকেট বিক্রি করবেন এর থেকে এক রিয়েল করে চ্যারিটি অর্থাৎ দান করে দেবেন

ম্যাক আলবাইকের এখানে কোনো একটা ওরা ধরেন আউটলেট তৈরি করার জন্য হয়তো বা তাদের ওয়ান মিলিয়ন ধরেন বা সৌদি ইউরো মানে সৌদি রিয়াল তাদের বা ইনভেস্টমেন্ট হয়েছে আর ম্যাকডোনাল্ড অথবা ইয়ে করার জন্য হয়তো বা তারা পনেরো বিশ মিলিয়ন ওইখানে ইনভেস্ট করেছে ওইখানে ওরা মাসি মারে আর এরা এখানে হাজার হাজার দ্বারে থাকে লাইনে কখনো কখনো এমন হয়েছে আমরা সর্বশেষ খাইছি হচ্ছে রাত্রি দুইটা এসে আমাদের কাছে কারণ এর আগে পাই নেই ভাগে এবং আনসি আরও কি সাত আট কিলোমিটার দূর থেকে মক্কা থেকে সাত আট কিলোমিটার দূর থেকে নাই পাই নেই ভাগে এরকম যেখানে আপনি যান সেটা হয়েছে আমি বলছি যে ভালো মানুষের সম্পদ থাকলে ভালো কাজে লাগে ওই যে ধরেন প্রতিদিন কত মিলিয়ন বিক্রি হয়ে আমি জানি না কিন্তু প্রত্যেক মিলিয়ন থেকে প্রত্যেক মিলিয়ন প্যাকেট থেকে এক রেল করে তখন থেকে তারা দান করা শুরু করেছেন তাহলে কি পরিমাণ আসতে পারে চিন্তা করে দেখেন ভালো মানুষের সম্পদ অবশ্যই থাকা দরকার ভালো মানুষের ভিক্ষুক হোক এই রকম ভালো মানুষ আমাদের দরকার নেই আমাদের এমন ভালো মানুষের দরকার যাদের এক হাতে হচ্ছে কি পৃথিবী হাতে হচ্ছে পৃথিবী আর হার্টে হচ্ছে আল্লাহ সুফান এবার তারা গোটা পৃথিবী থেকে পরিচালনা করেন থ্যাংক ইউ ভেরি মাছ জাকুমুল্লাহ খায়ের তিন মিনিট আগে শেষ করে দিচ্ছি থ্যাংক ইউ ভেরি মাছ আল্লাহ তালা আপনাদেরকে অনেক অনেক ভালো রাখুন এবং এই বাংলাদেশ আপনাদের নেতৃত্বে তৈরি হোক এখানকার অর্থনীতির মালিক যেন আপনারাই হন একটা বই এটা যেহেতু উনি তিন মিনিট সময় দিয়েছে আমি আধা মিনিট বলি দি কনফেশন অফ অ্যান ইকোনমিক হিটম্যান বইটার নাম কি বলছি দ্য কনফেশন অফ অ্যান ইকোনমিক হিটম্যান বইটা পড়বেন এটা অনলাইনে অ্যাভেলেবেল এই ইকোনমিক হিটম্যান এটা হচ্ছে আমেরিকা কিছু কি করেছে কিছু লোককে নিয়োগ করে দিয়েছে ইকোনমিক হিটম্যান নামের অর্থই দেখেন ইকোনমিক কিছু লোক তৈরি করে দিয়েছে এরা হচ্ছে আপনার ফাইন্যান্স কনসালটেন্ট এই কনসালটেন্ট বিভিন্ন আমাদের মতো এরকম দেশগুলোতে যায় এই সকল দেশের যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের সাথে নেগোসিয়েশন করে বলে পদ্মা ব্রিজ করবা ফ্লাই ওভার করবা বিশাল বিশাল রাস্তা করবা ফোর লেন রাস্তা করবা আবার এই করবা সেই করবা তাতে তোমাদেরকে আমরা বিলিয়নস অফ ডলার কী করব ইনভেস্ট করো তো বিলিয়নস অফ ডলার্স ইনভেস্ট করলেই হবে তোমার সাথে আমার নেগোসিয়েশন হবে টেন পার্সেন্ট তোমার টোয়েন্টি পার্সেন্ট তোমার বা থার্টি পার্সেন্ট তোমার তাই তুমি ধরো ফাইভ বিলিয়ন অথবা এরকম বিলিয়ন তুমি মোটামুটি এখান থেকে চড়াই দিতে পারবা আর আমাদের কাছ থেকে যদি তোমরা লোন নেবা তাহলে দুইটা কাজ হবে এর মধ্যে একটা কাজ হলো লোন নেওয়ার সাথে শক্ত চলে আসে যে আমাদের প্রোডাক্টই তোমার কেন লাগবে লোন তোমার দেবো টাকা তুমি পাবা না ঘুষের কাছাড়া আর বাকিটার জন্য তোমাকে প্রোডাক্ট নেওয়া লাগবে অথবা সার্ভিস নেওয়া লাগবে যেমন কনসালটেন্সি ঠিক আছে আর কিন্তু এটা হলো একটা ডেল যে তুমিও পাইলা আমরাও পাইলাম আর দুই নম্বর হলো ওই দেশের সাথে আপনার চুক্তি হয়ে গেল যে কি চুক্তি এবার দাসত্বের চুক্তি তার বাইরে আপনি যাইতে পারবেন না রশি ধরে টান দেবে ওই যে ভাই বলছিলেন যে সেভেন্টি ইয়ার্স লাগবে আমাদের ঋণ পরিশোধ করতে সেভেন্টি ইয়ার্স ও সেভেন্টি টু ইয়ার্স এটা কিন্তু দস্তকত দিয়ে আনা হয়েছে যে এর মধ্যে আমাদের বিরুদ্ধে কোনো কথা কইতে পারবেন না দ্য কনফেশন তিনি বলেছেন আফ্রিকা জুড়ে এশিয়া জুড়ে আমেরিকার এই ঋণের জালে আমরা বন্দি করে রেখেছি প্রায় প্রতিটি দেশটাকে প্রতিটি দেশকে অতএব যখনই আমি দেখি যে ব্রিজ হচ্ছে কালভার্ট হচ্ছে বিশাল রাস্তা হচ্ছে তখনই আমার মনটা কেঁদে উঠে আমি জানি যে এটাই হচ্ছে দুর্নীতি করার কি একমাত্র রাস্তা এর মাধ্যমে দুর্নীতি এর মাধ্যমে রাষ্ট্রের সম্পদ লুট হয়ে যায় কারণ এইরকম ব্রিজ যায় কালবাটে যে ধরেন এক্সপ্রেসওয়ে এক্সপ্রেস গতকাল একজন আমাদেরকে বলছি খুব তৃপ্তি ঠিক ভাই আপনারা এদের দোষ দেখেন আমি যখন নিকেতন থেকে এয়ারপোর্টে চলে যাই পাঁচ মিনিটে তখন তো আমার মনে হয় আলহামদুলিল্লাহ আমি বলছি হ্যাঁ আপনি তো আলহামদুলিল্লাহ বলবেন কারণ আপনার একটা গাড়ি আছে আপনার যাইতে গরিবের টাকা দিয়ে বানানো হয়েছে আর আপনার তো যাইতে মজাই লাগবে আর যেই গরিব ওই যে তিন টাকার বাসের জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকে তিন ঘন্টা চার ঘন্টা ওর অবস্থা তো আর আপনি জানেন না ও তো আলহামদুলিল্লাহ কি বলে না কি বলে সেটা যদি আপনি জানতেন তাহলে আপনি বলতেন্দুজ যারা মানুষের সম্পদীয় অন্যায়ভাবে নষ্ট করেছে এই জাতীয় তথাকথিত লাকজারিয়াস জিনিস তৈরি করার মাধ্যমে দেশকে ধ্বংস করা দেশের ইকোনমিকে ধ্বংস করা এবং গরিব মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য রাষ্ট্রকে একটা ফেইলড স্টেটে পরিণত করার জন্য